মহাকাশ গবেষণার বেলুন উৎক্ষেপণ কেন্দ্র হচ্ছে বীরভূমের চন্দ্রপুরে। ভারতবর্ষের দ্বিতীয় বেলুন উৎক্ষেপণ কেন্দ্র তৈরি হচ্ছে বীরভূমের রাজনগর ব্লকের চন্দ্রপুরে, যা রাজ্য তথা জেলার ইতিহাসে এক নতুন দিগন্তের সূচনা করবে। মহাকাশ অভিযানে শুধুমাত্র রকেট নয়, বেলুন পাঠিয়েও মহাকাশ গবেষণায় অনেক গুরুত্বপূর্ণ কাজ হয়। কিন্তু বেলুন উৎক্ষেপণের জন্য অনুকূল পরিবেশ সব জায়গায় পাওয়া যায় না, যার সন্ধান পাওয়া গেছে বীরভূমের চন্দ্রপুরে। ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের উদ্যোগে তৈরি হতে চলেছে এই মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্রটি 6 বিঘা জমির ওপর। গত 25শে নভেম্বর একটি অনুষ্ঠানের মাধ্যমেই এই গবেষণা কেন্দ্রের সূচনা হয়। সেই সূচনা পর্বে উপস্থিত ছিলেন বীরভূমের জেলা শাসক বিধান রায়, সংস্থার ডিরেক্টর বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী সহ এই গবেষণার সাথে যুক্ত একাধিক আধিকারিক। উল্লেখ্য যে 1783 সালে মহাকাশ গবেষণার জন্য আকাশে বেলুন পাঠানো শুরু হয়েছিল। এই বেলুনের উচ্চতা 100 ফুট, যা সর্বোচ্চ 6 কেজি ওজনের যন্ত্রপাতি নিয়েই আকাশে যেতে পারে। ভারতবর্ষের প্রথম স্থায়ী উৎক্ষেপণ কেন্দ্র তৈরি হয়েছিল হায়দ্রাবাদে। আগামী কয়েকদিনের মধ্যেই চন্দ্রপুরে এই 6 বিঘা জায়গার ওপর কাজ শুরু হবে এই মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্রের, যা 2025 সালের নভেম্বর মাসের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। স্বভাবতই এলাকার মানুষের মধ্যে খুশির হাওয়া বইতে শুরু করেছে এই মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্রকে ঘিরে। সোমনাথ দে ও সাগর বাউরি রিপোর্ট, বীরভূমের খাস খবর, চন্দ্রপুর।